Payoneer থেকে ব্যাংকে টাকা ট্রান্সফার করার সহজ পদ্ধতি। অনেকেই Payoneer থেকে টাকা তুলতে গিয়ে বলে টাকা গেল কিন্তু ব্যাংকে আসলো না। আসলে এই ভুলটা হয় একটা ছোট সেটিংসের কারণে। আজকের ভিডিওতে আমি দেখাবো সেই পুরো প্রক্রিয়া। তো প্রথমত আমরা এখানে আমাদের Payoneer অ্যাকাউন্টে লগ ইন করে নিব। That means আমাদের যে যথার্থ জিমেইল এবং পাসওয়ার্ড আছে সেটি দিয়ে জাস্ট আমরা সাইন ইনে ক্লিক করব। সো সাইন ইনে ক্লিক করার পরে এখানে একটু সময় নেবে। সময় নেওয়ার পরে আমরা আমাদের সরাসরি আমাদের Payoneer যে ড্যাশবোর্ডটা আছে সেইখানে চলে আসবো। সো Payoneer ড্যাশবোর্ডে আসার পরে আমরা এখান থেকে $113 দেখতে পাচ্ছি এবং এই ডলারটাই আমরা ব্যাংকে নিয়ে যাওয়ার জন্য যে স্টেপগুলো ফলো করতে পারি, তো এখানে উইথড্র অ্যান্ড কনভার্টস অপশনে ক্লিক করলাম অ্যান্ড আফটার that এখান থেকে উইথড্র টু ব্যাংক প্রথম যে অপশনটা আছে এখানে ক্লিক করতে হবে। সো এইখানে ক্লিক করার পরে আমাদের যে ব্যালেন্সটা আছে সেটা যেই কারেন্সিতে আছে সেই কারেন্সিতে আমরা সিলেক্ট করতে হবে। সো এখান থেকে USD balance select করলাম। এরপরে ডিপোজিট টু মানে আমাদের ডাচ বাংলা ব্যাংকটা এখানে অ্যাড করা আছে, that's why আমরা ডাচ বাংলা ব্যাংকে আমাদের টাকাটা উইথড্র করতে পারবো। সো এখান থেকে এই যে ব্যাংকটা আছে এক্সিস্টিং Bank account এটা লিঙ্ক করা আছে, that's why আমরা এখান থেকে এটা সিলেক্ট করতে পারতেছি। সো এটা সিলেক্ট থাকা অবস্থায় এখন নেক্সট অপশনে ক্লিক করলে আমরা কতগুলো ডলার উইথড্র করবো ব্যাংকে সেইটার অ্যামাউন্টটা এখানে দিয়ে নিতে পারবো। তো এখান থেকে সর্বনিম্ন $50 আপনার থাকতেই হবে, আদারওয়াইজ আপনি $50-এর নিচে উইথড্র করতে পারবেন না। সো এখান থেকে যদি আমরা $100 সিলেক্ট করি তাহলে আজকের ডেট অনুযায়ী 117 টাকা বা তার একটু বেশি ডলার রেট, মানে $1-এ 117 টাকা তার একটু বেশি। সো এরপরে আমরা যদি নেক্সট স্টেপে ক্লিক করি তাহলে পরবর্তী স্টেপে নিয়ে যাবে, যেখান থেকে আমরা কয়েকটা অপশন ক্লিক করলে আমাদের টাকাটা ব্যাংকে চলে আসবে। সো এখানে একটা ছোট কোয়েশ্চেন থাকে। এখন আমরা যদি নেক্সট স্টেপে ক্লিক করি তাহলে আমরা এর পরবর্তী অপশনে দেখতে পাবো যে আপনার এই ইনফরমেশন, আপনি কেন এই টাকাটা উইথড্র করবেন। সো সেই ক্ষেত্রে আমরা এখান থেকে যদি নেক্সট স্টেপে ক্লিক করি তাহলে এখান থেকে অ্যাড ট্রানজ্যাকশন ডিটেলস, এটা অপশনাল যদিও, বাট এখানে কিছু একটা লিখে দিলেই হয়ে যাবে। সো সেমভাবে আমরা যদি এখানে একটা কিছু লিখে দিই অথবা না দিলেও সমস্যা হবে না, বাট এরপরে আমরা যদি এখান থেকে নেক্সটে ক্লিক করি তাহলে এখান থেকে আমরা প্রিভিউ দেখতে পাচ্ছি যে আমরা উইথড্র করবো USD ব্যালেন্সে এবং ডিপোজিট করবো কোথায় এবং কত USD, মানে ফুল ডিটেলস এখানে দেখতে পাবো। সো এটা করার পরে আমাদের টাকাটা তার পরের দিন বিকেলবেলা 5টার মধ্যেই চলে আসবে।